দেখুন, আজকে Adhir Ranjan Chowdhury র বোধোদয় হয়েছে ঠিকই, হ্যাঁ, কিন্তু অতি বিলম্বিত বোধোদয়। কিন্তু আবার এটা অস্বীকার করা যায় না, এই অধীর চৌধুরীর মাথায় থেকে, এই অধীর চৌধুরীর ঘাড়ে বন্দুক রেখেই মৌলবাদীরা আজকে মৌলবাদকে প্রশ্রয় করেছে। এই অধীর চৌধুরীর মাথায়, এই অধীর চৌধুরীর ঘাড়ে বন্দুক রেখে। তো অধীর চৌধুরীকে আজকে আমি বলতে চাই যে আজকে তিনি হারার পর, হেরে যাওয়ার পর তিনি বুঝতে পেরেছেন তিনি ভাইজান নন, তিনি হিন্দু দাদা, তিনি হিন্দু দাদা, তিনি ভাইজান নন।
Bangladesh এ যেটা আমাদের হিন্দু ভাইয়ের পরে হয়েছে এটা অমানবিক অত্যাচার, এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। আশা করেছিল ইউনূস অন্তর্বর্তী সরকার এসে সেখানকার সংখ্যালঘু হিন্দু ভাইদেরকে প্রোটেকশন দেবে, কিন্তু সে দেয়নি। এটা Bangladesh এর প্রতি একটা অন্যায় হয়েছে সংখ্যালঘু হিন্দু ভাইয়ের প্রতি। এবং Adhir Ranjan Chowdhury যেটা বলেছে, দল মত নির্বিশেষে একটা সাধারণ মানুষ হিসাবেও নিজের বাড়িকে রক্ষা করার জন্য প্রতিটা মানুষ বলবে আমরা দল বাদ দিলাম।